ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা যদি কাউকে কবুল না করেন তাহলে ওই ব্যক্তির এই গেটের ভিতরে পা দেওয়া কোনোভাবে সম্ভব।
আল্লাহ তাআলা যদি কাউকে কবুল না করেন তাহলে ওই ব্যক্তির এই গেটের ভিতরে পা দেওয়া কোনোভাবে সম্ভব?
তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা।
তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা।
নামটা কি?
নামটা কি?
আবু আবু তালেব।
আবু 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 তালেব।
আবু তালিব।
আবু তালিব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সেবা দিয়েছেন, অনেক আদর করেছেন, ভালোবেসেছেন, যত্ন করেছেন, বিভিন্নভাবে তাকে সাহায্য সহযোগিতা করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সেবা দিয়েছেন, অনেক আদর করেছেন, ভালোবেসেছেন, যত্ন করেছেন, বিভিন্নভাবে তাকে সাহায্য সহযোগিতা করেছেন।
সেই চাচা কে আল্লাহ তাআলা কবুল করে নেয়।
সেই চাচা কে আল্লাহ তাআলা কবুল করে নেয়।
মৃত্যুর সময় যখন তিনি
মৃত্যুর সময় যখন তিনি
মৃত্যুর যাত্রী, তখন
মৃত্যুর যাত্রী, তখন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, বললেন, চাচা একটু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, বললেন, চাচা একটু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার ভাগ্যে কি হয়েছিল?
তার ভাগ্যে কি হয়েছিল?
তার মানে এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা যদি কাউকে হিদায়াত না দেয়, কাউকে যদি এই প্যান্ডেলের মধ্যে বসার সুযোগ না দেন, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না।
তার মানে আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত না দেয়, কাউকে যদি এই প্যান্ডেলের মধ্যে বসার সুযোগ না দেন, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গা বলছেন, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গা বলছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহ তাআলা যদি কাউকে হিদায়াত না দেন তাহলে হে রাসূল আপনি তার জন্য পথ প্রদর্শক হিসাবে কাউকে পাবেন না।
আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত না দেন তাহলে হে রাসূল আপনি তার জন্য পথ প্রদর্শক হিসাবে কাউকে পাবেন না।
বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী, করুণার নবী
বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী, করুণার নবী
আবু তালেবের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন বলতেছিলেন, আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আবু তালেবের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন বলতেছিলেন, আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
যদি আপনার মুহাব্বতের লোক হয়,
যদি আপনার মুহাব্বতের লোক হয়,
মান আহবাবতা, মুহাব্বতের লোক যদি হয়, আপনি যদি তাকে হিদায়াত দিতে চান, তাকে দিয়ে যদি কালেমা পড়াতে চান, আপনি পারবেন না।
মান আহবাবতা, মুহাব্বতের লোক যদি হয়, আপনি যদি তাকে হেদায়েত দিতে চান, তাকে দিয়ে যদি কালেমা পড়াতে চান, আপনি পারবেন না।
তবে যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন, এই যে ইয়াশা, ইয়াশা মানে ইচ্ছা, আল্লাহ তাআলা যদি ইচ্ছা না করেন তাহলে আপনি কারোর মুখ দিয়ে কালেমা পড়াতে পারবেন না।
তবে যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন, এই যে ইয়াশা, ইয়াশা মানে ইচ্ছা, আল্লাহ তাআলা যদি ইচ্ছা না করেন তাহলে আপনি কারোর মুখ দিয়ে কালেমা পড়াতে পারবেন না।
আর আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে তিনি পারেন কি পারেন না?
আর আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে তিনি পারেন না।
চিল্লায় বলুন, পারেন কি পারেন না?
চিল্লায় বলুন, পারেন কি পারেন না?
হযরত ওমরের নাম সবাই জানি।
হযরত ওমরের নাম সবাই জানি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যাচ্ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু যখন কোরআন শুনলেন, একটু মনোযোগ দিয়ে শুনলেন, শোনার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড় দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যাচ্ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু যখন কোরআন শুনলেন, একটু মনোযোগ দিয়ে শুনলেন, শোনার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড় দিলেন।
অনন্য সাহাবীরা ভয় পেয়ে গেলেন।
অন্যান্য সাহাবীরা ভয় পেয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিলেন।
এই ওমর যখন কোরআন শুনতেছিলেন, একটি সূরা তাহা মানজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
ওমর যখন কোরআন শুনতেছিলেন, একটি সূরা তাহা মানজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি তো কোরআন নাজিল করেছি, আপনি মার খাবেন সেজন্য নয়, ভাগ্য হত হবেন সেজন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করি নাই।
আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি তো কোরআন নাযিল করেছি, আপনি মার খাবেন সেজন্য নয়, ভাগ্য হত হবেন সেজন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করি নাই।
আপনি সারা পৃথিবীকে লিড দিবেন, এই লিড দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি।
আপনি সারা পৃথিবীকে লিড দিবেন, এই লিড দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি।
অতএব ওমর যখন শুনল, কোরআন বুঝত, কোরআন বোঝার পরে দেখলো আমি কেন হতভাগ্যের কাতারে দাঁড়িয়ে থাকব, আমি বিশ্বনবীর দরবারে দৌড় দিলাম।
অতএব ওমর যখন শুনল, কোরআন বুঝত, কোরআন বোঝার পরে দেখলো আমি কেন হতভাগ্যের কাতারে দাঁড়িয়ে থাকবো, আমি বিশ্বনবীর দরবারে দৌড় দিলাম।
দৌড় দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দৌড় দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অতএব বন্ধুরা আমার, আমি বলতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করছে বলে আমরা কোরআনুল কারীমের মজলিসে বসে কোরআন শুনতে পাচ্ছি।
অতএব বন্ধুরা আমার, আমি বলতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করছে বলে আমরা কোরআনুল কারীমের মজলিসে বসে কোরআন শুনতে পাচ্ছি।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে বলুন তো দেখি শুকরিয়া প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলার দরবারে বলুন তো দেখি শুকরিয়া প্রশংসা আদায় করা দরকার আছে না নাই?
তাহলে সবাই চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ
তাহলে সবাই চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
আমরা মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ ভরে প্রশংসা আদায় করে নিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এত চমৎকার জবান দিলেন।
আমরা মহান মুনিব সুবহানাহু ওয়া তাআলা দরবারে প্রাণ ভরে প্রশংসা আদায় করে নিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এত চমৎকার জবান দিলেন, এই জবান দিয়ে তো আল্লাহ তাআলার প্রশংসা করাই দরকার, নাকি বলেন?
এই জবান দিয়ে তো আল্লাহ তাআলার প্রশংসা করাই দরকার, নাকি বলেন? বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেছেন আল্লামাহুল বায়ান।
বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেছেন আল্লামাহুল বায়ান,
আমি মানুষকে বায়ান শিক্ষা দিয়েছি, কথা বলে আল্লাহ তাআলা শিখিয়েছেন।
আমি মানুষকে বায়ান শিক্ষা দিয়েছি, কথা বলে আল্লাহ তাআলা শিখিয়েছেন।
দেখুন, এটা আল্লাহ তাআলার নিয়ামত।
দেখুন, এটা আল্লাহ তাআলার নিয়ামত।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে কথা বলা নাও শেখালে শেখাতে পারতেন কি পারতেন না?
আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে কথা বলা নাও শেখালে শেখাতে পারতেন কি পারতেন না?
দেখুন আমাদের মধ্যে অনেকে আছে, বিশেষ করে এই যে ও কিন্তু অস্পষ্ট করে কথা বলছে।
দেখুন আমাদের মধ্যে অনেকে আছে, বিশেষ করে এই যে ও কিন্তু অস্পষ্ট করে কথা বলছে।
বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা আমাদেরকে বয়ান শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তাআলা এত চমৎকার কণ্ঠ দিলেন, আমার আল্লাহ তাআলা এত সুন্দর বলার মতো হিম্মত দিলেন, শক্তি দিলেন।
বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা আমাদেরকে বয়ান শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তাআলা এত চমৎকার কণ্ঠ দিলেন, আমার আল্লাহ তাআলা এত সুন্দর বলার মতো হিম্মত দিলেন, শক্তি দিলেন।
ওই কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলার দরবারে প্রশংসা আবারও আদায় করা দরকার আছে না নাই?
ওই কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলার দরবারে প্রশংসা আবারও আদায় করা দরকার আছে না নাই?
চিল্লায় বলি আলহামদুলিল্লাহ।
চিল্লায় বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলে, বান্দারে শোনো, যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ তাআলা বলে, বান্দারে শোনো, যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
বান্দা যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা আসমান জমিনের যত বারাকা আছে, যত নিয়ামত আছে, সকল বারাকা নিয়ামত তোমাদের জন্য উন্মুক্ত করে দিব।
বান্দা যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা আসমান জমিনের যত বারাকা আছে, যত নিয়ামত আছে, সকল বারাকা নিয়ামত তোমাদের জন্য উন্মুক্ত করে দিব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যত বারাকা আছে, নিয়ামত আছে, সকল বারাকা নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন।
বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যত বারাকা আছে, নিয়ামত আছে, সকল বারাকা নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন।
এজন্য বন্ধুরা আমার, আল্লাহর প্রশংসা বেশি করে আদায় করতে পারবো তো?
এজন্য বন্ধুরা আমার, আল্লাহর প্রশংসা বেশি করে আদায় করতে পারবো তো?
একটু কথা বলেন, পারবো তো?
একটু কথা বলেন, পারবো তো?
আল্লাহ তাআলা অন্যত্র বলে, বান্দা যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাআদখালনাহুম জান্নাতিন নাঈম।
আল্লাহ তাআলা অন্যত্র বলে, বান্দা যদি আমার নামের প্রশংসা আদায় করো, আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাআদখালনাহুম জান্নাতিন নাঈম।
বান্দারে যদি আমার নামের প্রশংসা আদায় করো, তাসবিহ পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের যে মন্দ আছে, গুনাহগুলো আছে, সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব।
বান্দারে যদি আমার নামের প্রশংসা আদায় করো, তাসবিহ পড়ো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের যে মন্দ আছে, গুনাহগুলো আছে, সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব।
পড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব কি বেশি কঠিন কাজ?
খুব কি বেশি কঠিন কাজ?
এজন্য আসুন আমরা শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে নেই।
এজন্য আসুন আমরা শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে নেই।
আল্লাহ তাআলা অন্যত্র বলে, বান্দারে যদি আমার নামের প্রশংসা আদায় করো, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রাব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক
আল্লাহ তাআলা অন্যত্র বলে, বান্দারে যদি আমার নামের প্রশংসা আদায় করো, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রাব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক
واتبعوا سبيلك وقهم عذاب الجحيم।
واتبعوا سبيلك وقهم عذاب الجحيم।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে, বান্দা যদি প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আমার আরশ যে বহন করে আছে চারজন ফেরেশতা, আল্লাহর আরশ চারজন ফেরেশতা বহন করে আছে।
আল্লাহ তাআলা বলে, বান্দা যদি প্রশংসা আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আমার আরশ যে বহন করে আছে চারজন ফেরেশতা, আল্লাহর আরশ চারজন ফেরেশতা বহন করে আছে।
এই চারজন ফেরেশতার চতুর্পাশে লক্ষাধিক ফেরেশতারা আছে।
এই চারজন ফেরেশতার চতুর্পাশে লক্ষাধিক ফেরেশতারা আছে।
আমার আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতাদেরকে দিয়ে তোমাদের জন্য দোয়ার ব্যবস্থা করে দেব।
আমার আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতাদেরকে দিয়ে তোমাদের জন্য দোয়ার ব্যবস্থা করে দেব।
দুনিয়ায় যারা মুমিন, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করে, বলে আল্লাহ ওয়াস্তাগফির লিল্লাযিনা আমানু, যারা আল্লাহ ঈমান এনেছে তুমি তাদেরকে মাফ করে দাও।
দুনিয়ায় যারা মুমিন, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করে, বলে আল্লাহ ওয়াস্তাগফির লিল্লাযিনা আমানু, যারা আল্লাহ ঈমান এনেছে তুমি তাদেরকে মাফ করে দাও।
ওয়াত্তাবাউ সাবিলাকা, ও আমার রব, আমার স্রষ্টা, যারা তোমার রাস্তায় চলে, চলার চেষ্টা প্রচেষ্টা করে, রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে তুমি তাদেরকেও মাফ করে দাও।
ওয়াত্তাবাউ সাবিলাকা, ও আমার রব, আমার স্রষ্টা, যারা তোমার রাস্তায় চলে, চলার চেষ্টা প্রচেষ্টা করে, রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে তুমি তাদেরকেও মাফ করে দাও।
ওয়াকিহিম আযাবাল জাহিম।
ওয়াকিহিম আযাবাল জাহিম।
আল্লাহ শুধু মাফ করলেই চলবে না, আল্লাহ মাফ তো করে দিবা, মাফ করে দিবার পাশাপাশি ওদেরকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবা।
আল্লাহ শুধু মাফ করলেই চলবে না, আল্লাহ মাফ তো করে দিবা, মাফ করে দিবার পাশাপাশি ওদেরকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবা।
জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে।
জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে।
আমাদের জাহান্নাম থেকে মুক্তির দরকার আছে না নাই?
আমাদের জাহান্নাম থেকে মুক্তির দরকার আছে না নাই?
আছে।
আছে।
তাহলে কি আমাদের আল্লাহর প্রশংসা আদায় করার দরকার আছে?
তাহলে কি আমাদের আল্লাহর প্রশংসা আদায় করার দরকার আছে?
আসুন আমরা বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব।
আসুন আমরা বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব।
আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা জীবনের ছোট বড় সব গুনাহ ক্ষমা করে দিবেন।
আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা জীবনের ছোট বড় সব গুনাহ ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন।
আর যদি প্রশংসা আদায় না করি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আর যদি প্রশংসা আদায় না করি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল
যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যা খুশি তাই করো, এই চিন্তা ভাবনা যারা করবে, আমার আল্লাহ তাআলা এখানে বললে বান্দারে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম
যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যা খুশি তাই করো, এই চিন্তা ভাবনা যারা করবে, আমার আল্লাহ তাআলা এখানে বললে বান্দারে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম
ঠিক করে রেখেছি, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামে জায়গা করে দিবেন।
করে রেখেছি, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামে জায়গা করে দিবেন।
প্রক্ষান্তরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
পক্ষান্তরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
প্রক্ষান্তরে যারা কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয় রাখে, ভয় রাখবে, আমার আল্লাহ তাআলা বলেন, এই জাতীয় মানুষদেরকে আমি আল্লাহ তাআলা আমার বিশাল বড় জান্নাত, এই জান্নাতের মধ্যে জায়গা করে দিব।
পক্ষান্তরে যারা কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয় রাখে, ভয় রাখবে। আমার আল্লাহ তাআলা বলেন, এই জাতীয় মানুষদেরকে আমি আল্লাহ তাআলা আমার বিশাল বড় জান্নাত, এই জান্নাতের মধ্যে জায়গা করে দিব।
এই জায়গা কাদের কাদের দরকার আছে একটু হাত তুলে দেখান।
এই জায়গা কাদের কাদের দরকার আছে হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা কি জান্নাতে যেতে চাই?
আমরা কি জান্নাতে যেতে চাই?
তাহলে আল্লাহ প্রশংসা বেশি করে আদায় করতে হবে।
তাহলে আল্লাহ প্রশংসা বেশি করে আদায় করতে হবে।
এটা গোরস্থান কেন্দ্রিক মাহফিল, এজন্য আমরা আসুন একটু পরকাল নিয়ে আলোচনা করি, কারণ পরকালের সাথে আজকের মাহফিলের সম্পর্ক আছে না নাই?
এটা গোরস্থান কেন্দ্রিক মাহফিল, এজন্য আমরা আসুন একটু পরকাল নিয়ে আলোচনা করি, কারণ পরকালের সাথে আজকের মাহফিলের সম্পর্ক আছে না নাই?
আছে।
আছে আছে।
তাহলে পরকালে ভালো থাকার জন্য দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ, পরকালকে প্রাধান্য দিতে হবে।
তাহলে পরকালে ভালো থাকার জন্য দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ, পরকালকে প্রাধান্য দিতে হবে।
যদি পরকালকে কেউ প্রাধান্য না দেয় তাহলে অবস্থাটা কিন্তু কঠিন হয়ে যাবে।
যদি পরকালকে কেউ প্রাধান্য না দেয় তাহলে অবস্থাটা কিন্তু কঠিন হয়ে যাবে।
কি মনে করেন আপনারা, কঠিন হবে না?
কি মনে করেন আপনারা, কঠিন হবে না?
সূরা তওবার মধ্যে একজন ব্যক্তির ঘটনা আসছে।
সূরা তওবার মধ্যে একজন ব্যক্তির ঘটনা আসছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য এই কথাগুলো কোট করে রেখেছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য এই কথাগুলো কোট করে রেখেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস
আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন।
সালিহিন। আল্লাহ তাআলার কাছে একজন ব্যক্তি দোয়া করল, আল্লাহ তুমি যদি আমারে ধনাঢ্যবান বানিয়ে দাও, সম্পদশালী বানিয়ে দাও, আমি আমার সমস্ত সম্পদ তোমার রাস্তায় দান করে দেব, আর আমি ভালো মানুষদের কাতারে সারিবদ্ধ হয়ে যাব।
আল্লাহ তাআলার কাছে একজন ব্যক্তি দোয়া করল, আল্লাহ তুমি যদি আমারে ধনাঢ্যবান বানিয়ে দাও, সম্পদশালী বানিয়ে দাও, আমি আমার সমস্ত সম্পদ তোমার রাস্তায় দান করে দেব, আর আমি ভালো মানুষদের কাতারে সারিবদ্ধ হয়ে যাব।
কথাটা খেয়াল করবেন,
কথাটা খেয়াল করবেন,
আমি আমার সমস্ত সম্পদ তোমার রাস্তায় দান করে দিব, আর আমি সালেহ সৎকর্মশীল ভালো মানুষদের কাতারে সারিবদ্ধ হয়ে যাব।
আমি আমার সমস্ত সম্পদ তোমার রাস্তায় দান করে দিব, আর আমি সালেহ সৎকর্মশীল ভালো মানুষদের কাতারে সারিবদ্ধ হয়ে যাব।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথা কোট করে রাখলেন, কারণ আল্লাহ তাআলা জানেন সামনের দিকে ভবিষ্যতে এরকম কিছু মানুষ আসবেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথা কোট করে রাখলেন, কারণ আল্লাহ তাআলা জানেন সামনের দিকে ভবিষ্যতে এরকম কিছু মানুষ আসবেন।
সালাবা ইবনে হাতিম আনসারীর ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন।
সালাবা ইবনে হাতিম আনসারীর ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আল্লাহ রাসূলের পিছনে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আল্লাহ রাসূলের পিছনে।
সালাম ফেরার পরে আল্লাহ রাসূলের কাছে চলে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
সালাম ফেরার পরে আল্লাহ রাসূলের কাছে চলে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
আল্লাহ রাসূল দোয়া করেন নাই।
আল্লাহ রাসূল দোয়া করেন নাই।
পরবর্তীতে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
পরবর্তীতে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদশালী বানায় দেয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন।
তাফসীরের মধ্যে এসেছে, সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা ছাগল অথবা একটা দুম্বা দিয়ে দিলেন।
তাফসীরের মধ্যে এসেছে, সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা ছাগল অথবা একটা দুম্বা দিয়ে দিলেন।
এই দুম্বা দেওয়ার পরে, এই ছাগল দেওয়ার পরে এত আল্লাহ তাআলা বরকত দিলেন।
এই দুম্বা দেওয়ার পরে, এই ছাগল দেওয়ার পরে আল্লাহ তাআলা বরকত দিলেন।
তিনি যেই বাড়িতে বসবাস করতেন, কিছুদিনের মধ্যে এমন ছাগল দুম্বা বেড়ে গেল, তারা যে বাড়িতে জায়গা ছিল এই জায়গার মধ্যে তার ছাগল অথবা দুম্বা এটা সংকলন হচ্ছিল না।
তিনি যেই বাড়িতে বসবাস করতেন, কিছুদিনের মধ্যে এমন ছাগল দুম্বা বেড়ে গেল, তার যে বাড়িতে জায়গা ছিল, এই জায়গার মধ্যে তার ছাগল অথবা দুম্বা এটা সংকলন হচ্ছিল না।
এই ব্যক্তি অনেক দূরে বাড়ি নিয়ে গেল, মরুভূমির মধ্যে চলে গেল।
এই ব্যক্তি অনেক দূরে বাড়ি নিয়ে গেল, মরুভূমির মধ্যে চলে গেল।
যেমন আমাদের দেশে অনেক ব্যক্তির সাতটা আটটা সন্তান, এই সন্তানগুলো যখন আস্তে আস্তে বড় হয়, বিয়ে শাদী দেওয়া হয়, তখন কিন্তু একবারে তার জায়গা হয় না।
যেমন আমাদের দেশে অনেক ব্যক্তির সাতটা আটটা সন্তান, এই সন্তানগুলো যখন আস্তে আস্তে বড় হয়, বিয়ে শাদী দেওয়া হয়, তখন কিন্তু একবারে তার জায়গা হয় না।
এক ভাইকে বলে যে শোনো আমার বেটা, তুমি ওই ভিটা বাড়িতে বাড়ি করো, আর একজনকে বলে তুমি ওই অমুক জায়গা বাড়ি করো।
এক ভাইকে বলে যে শোনো আমার বেটা, তুমি ওই ভিটা বাড়িতে বাড়ি করো, আর একজনকে বলে তুমি ওই অমুক জায়গা বাড়ি করো।
এরকম যখন জায়গা সংকলন হচ্ছিল না, এই সালাব ইবনে হাতিম আনসারী তিনি চলে গেলেন মরুভূমির মধ্যে, মরুভূমির মধ্যে গিয়ে বাড়ি করলেন।
এরকম যখন জায়গা সংকলন হচ্ছিল না, এই সালাব ইবনে হাতিম আনসারী তিনি চলে গেলেন মরুভূমির মধ্যে, মরুভূমির মধ্যে গিয়ে বাড়ি করলেন।
যখন ওই যে মসজিদে নববীর পাশে বাড়ি ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো।
যখন ওই যে মসজিদে নববীর পাশে বাড়ি ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো।
যেহেতু দূরে চলে গেল, এখন আর তিনি আসতে পারেন না,
যেহেতু দূরে চলে গেল, এখন আর তিনি আসতে পারেন না,
এখন আর ঠিক মতো পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করেন না।
এখন আর ঠিক মতো পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করেন না।
তিনি সম্পদের দিকে দৌড় দেওয়া ধরলেন।
তিনি সম্পদের দিকে দৌড় দেওয়া ধরলেন।
এরপরে দেখা গেল আরো কিছুদিন চলে গেল, আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে আরো বরকত ঢেলে দিলেন, প্রচুর পরিমাণে বরকত ঢেলে দিলেন, আরো সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন।
এরপরে দেখা গেল আরো কিছুদিন চলে গেল, আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে আরো বরকত ঢেলে দিলেন, প্রচুর পরিমাণে বরকত ঢেলে দিলেন, আরো সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন।
ওই সালাব ইবনে হাতিম আনসারী সে ওখান থেকে আরো অনেক দূরে চলে গেল।
ওই সালাব ইবনে হাতিম আনসারী সে ওখান থেকে আরো অনেক দূরে চলে গেল।
এখন দেখা গেল শুধু দিয়ে দিয়ে ওই ব্যক্তিটা আসেন।
এখন দেখা গেল শুধু দিয়ে দিয়ে ওই ব্যক্তিটা আসেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা খেয়াল করেছিলেন, অমুকের জন্য দোয়া করলাম, সে তার নামাজে আসে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা খেয়াল করেছিলেন, অমুকের জন্য দোয়া করলাম, সে তো আর নামাজে আসে না।
এলাকার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার দোয়ার বদৌলতে, দোয়ার বরকতে সালাবা ইবনে হাতিম আনসারী অনেক সম্পদ দিয়েছেন, অনেক ধন সম্পদ বৃদ্ধি করে দিয়েছেন।
এলাকার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার দোয়ার বদৌলতে, দোয়ার বরকতে সালাবা ইবনে হাতিম আনসারী অনেক সম্পদ দিয়েছেন, অনেক ধন সম্পদ বৃদ্ধি করে দিয়েছেন।
সেটা এখন তার ছাগল এবং দুম্বার জন্য, ছাগল এবং দুম্বার পিছনে এত সময় দেয়, আর আপনার পিছনে আসার মতো সময় তার হয় না।
সেটা এখন তার ছাগল এবং দুম্বার জন্য, ছাগল এবং দুম্বার পিছনে এত সময় দেয়, আর আপনার পিছনে আসার মতো সময় তার হয় না।
ইতিমধ্যে আল্লাহ তাআলা যাকাতের আয়াত নাজিল করলেন।
ইতিমধ্যে আল্লাহ তাআলা যাকাতের আয়াত নাযিল করলেন।
বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন ব্যক্তিকে যাকাত আদায় করার জন্য পাঠা দিলেন।
বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন ব্যক্তিকে যাকাত আদায় করার জন্য পাঠা দিলেন।
যাও অমুক অমুকের কাছ থেকে যাকাত আদায় করবা।
যাও অমুক অমুকের কাছ থেকে যাকাত আদায় করবা।
মনে করুন আশেপাশে যত গ্রাম আছে সকল গ্রামের নাম বলে দিলেন এবং উদ্দেশ্য করে বললেন, শোনো ওই যে অমুক মরুভূমির মধ্যে সালাবা ইবনে হাতিম আনসারী আছে, ওর কাছেও যাবা।
মনে করুন আশেপাশে যত গ্রাম আছে সকল গ্রামের নাম বলে দিলেন এবং উদ্দেশ্য করে বললেন, শোনো ওই যে অমুক মরুভূমির মধ্যে সালাবা ইবনে হাতিম আনসারী আছে, ওর কাছেও যাবা।
যখন সালাবা ইবনে হাতিম আনসারীর কাছে যাওয়া হলো, এই যে বিশ্ব নবী ফরমান জারি করেছেন তোমার ব্যাপারে, সে বলল আচ্ছা ঠিক আছে, যাও, সবার কাছ থেকে আদায় করার পরে আমার সাথে দেখা করো।
যখন সালাবা ইবনে হাতিম আনসারীর কাছে যাওয়া হলো, এই যে বিশ্ব নবী ফরমান জারি করেছেন তোমার ব্যাপারে। সে বলল আচ্ছা ঠিক আছে, যাও, সবার কাছ থেকে আদায় করার পরে আমার সাথে দেখা করো।
সবার কাছ থেকে আদায় করার পরে সালাবা ইবনে হাতিম আনসারীর কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন দূত দেখা করলো, কিন্তু সে তখন এটা দিতে অস্বীকার করলো।
সবার কাছ থেকে আদায় করার পরে সালাবা ইবনে হাতিম আনসারীর কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন দূত দেখা করলো, কিন্তু সে তখন এটা দিতে অস্বীকার করলো।
ওই ব্যক্তির কাছ থেকে, সালাব ইবনে হাতিম আনসারীর কাছ থেকে দুজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন।
ওই ব্যক্তির কাছ থেকে, সালাবা ইবনে হাতিম আনসারীর কাছ থেকে দুজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন।
ইয়া রাসূলুল্লাহ, সালাবা যাকাত দিতে অস্বীকার করেছে।
ইয়া রাসূলুল্লাহ, সালাবা যাকাত দিতে অস্বীকার করেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কষ্ট পাইলেন, তার জন্য কষ্ট পাইলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কষ্ট পাইলেন, তার জন্য কষ্ট পাইলেন।
তিনি আফসোস করলেন, সালাবা আফসোস, সালাবা আফসোস, সালাবা আফসোস।
তিনি আফসোস করলেন, সালাবা আফসোস, সালাবা আফসোস, সালাবা আফসোস।
আল্লাহ রসুলের দরবারে এই সালাব ইবনে হাতিম আনসারী এলাকার লোক ছিল।
আল্লাহ রাসূলের দরবারে এই সালাবা ইবনে হাতিম আনসারী এলাকার লোক ছিল।
সালাবার কাছে খবর পাঠালো, সালাবারে তুমি তো ছিলে গরিব মানুষ, তোমার কোনো সম্পদ ছিল না, একেবারে তুমি দরিদ্র ছিলে।
সালাবার কাছে খবর পাঠালো, সালাবারে তুমি তো ছিলে গরিব মানুষ, তোমার কোনো সম্পদ ছিল না, একেবারে তুমি দরিদ্র ছিলে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চেয়েছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন বলে আল্লাহ তাআলা তোমার সম্পদশালী করেছেন।
আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন বলে আল্লাহ তাআলা তোমার সম্পদশালী করেছেন। ও সালাবা, তোমার কি মনে আছে তুমি আল্লাহর কাছে কথা দিয়েছিলে, লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন,
ও সালাবা, তোমার কি মনে আছে তুমি আল্লাহর কাছে কথা দিয়েছিলে, লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন,
আমি আমার সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তায় দান করে দিব, আর আমি সৎকর্মশীলদের কাতারে থেকে যাব।
আমি আমার সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তায় দান করে দিব, আর আমি সৎকর্মশীলদের কাতারে থেকে যাব।
সালাবা, তোমার কি মনে পড়ে?
সালাবা, তোমার কি মনে পড়ে?
বলে হ্যাঁ মনে পড়ে।
বলে হ্যাঁ মনে পড়ে।
আল্লাহ রসুল কিন্তু তোমার জন্য আফসোস করেছেন।
আল্লাহ রাসূল কিন্তু তোমার জন্য আফসোস করেছেন।
বন্ধুরা আমার, এই কথা যখন সালাবার কাছে পৌঁছালো, সাবালা তখন তার এই সম্পদ থেকে, ছাগল থেকে, দুম্বা থেকে, আরো যা সম্পদ ছিল সমস্ত সম্পদ থেকে ভালো ভালো জিনিসগুলো বাছাই করে যখন আমরা পেঁয়াজ বিক্রি করতে নেই, অনেকেই বলে মাথা দে, মনে করেন এই মাথা মাথা সম্পদগুলো বাছাই করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড় দিলেন, রওনা করলেন।
বন্ধুরা আমার, এই কথা যখন সালাবার কাছে পৌঁছালো, সালাবা তখন তার এই সম্পদ থেকে, ছাগল থেকে, দুম্বা থেকে, আরো যা সম্পদ ছিল সমস্ত সম্পদ থেকে ভালো ভালো জিনিসগুলো বাছাই করে যখন আমরা পেঁয়াজ বিক্রি করতে নেই, অনেকেই বলে মাথা দে, মনে করেন এই মাথা মাথা সম্পদগুলো বাছাই করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড় দিলেন, রওনা করলেন।
আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন বিশ্বনবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা আসছে, খবরদার, সালাবার এই সম্পদ গ্রহণ করা যাবে না।
আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন বিশ্বনবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা আসছে, খবরদার, সালাবার এই সম্পদ গ্রহণ করা যাবে না।